আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব একটি ডোমেনের আন্ডারে একটি subdomain কিভাবে ক্রিয়েট করতে হয় এবং subdomain ক্রিয়েট করে কিভাবে সেই সাবডোমেনের আন্ডারে একটি WordPress ইনস্টল করতে হয়। সো subdomain কি সেটা আমরা একটু জানি। তো আমরা যখন একটি ওয়েবসাইট তৈরি করার জন্য, ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য একটি ডোমেন ক্রয় করে থাকি, একটি ডোমেন রেজিস্ট্রি করে থাকি হোস্টিং সার্ভার থেকে। সো সেই ডোমেনে কিন্তু আমরা একটি ওয়েবসাইট না অনেকগুলো ওয়েবসাইট তৈরি করতে পারি সাবডোমেনের মাধ্যমে। তো সেই সাবডোমেনটা আমরা একটি মেইন ডোমেনের আন্ডারে কিভাবে ক্রিয়েট করব সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো এবং একটি subdomain ক্রিয়েট করে কিভাবে সেই সাবডোমেনের মধ্যে আবার একটি WordPress ইনস্টল করতে হয় সেই প্রসেসটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেব লাইভ। সো কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি ভিডিওটি। So let's get started. তো ফার্স্ট অফ অল আমরা আমাদের সি প্যানেলে চলে যাব। সি প্যানেলে গিয়ে আমরা ডোমেন সেকশন খুঁজে নেব। এটি সবার সি প্যানেলেই একই রকম থাকে, যদিও একটু ইন্টারফেসটা ভিন্ন হয়। তো আমরা ডোমেন সেকশনে চলে যাব, নিচের দিকে চলে যাব। দেখুন উপরে দেখতে পাচ্ছেন এখানে একটি ডোমেন নামে একটি সেকশন আমাদের এখানে চলে এসেছে এটি। তো এই ডোমেন সেকশনের আন্ডারে দেখুন, এটি আন্ডারে দেখুন আরেকটি ডোমেন নামে একটি অপশনস আছে। ডোমেনটাকে ক্লিক করে দেবো এখানে। তো ক্লিক করি, ক্লিক করে দিলে এখানে দেখুন আমার একটি মেন ডোমেন দেখাচ্ছে এবং একটি সাবডোমেন দেখাচ্ছে। এবং আমরা যদি এখান থেকে ব্যাগে চলে যাই এবং উপরে দেখুন রাইট সাইডে সার্চ বক্স আছে, এখানে যদি ডোমেন লিখি অথবা সাবডোমেন লিখি, এখানে ডোমেন যে অপশনটা আছে সেটা আমি ক্লিক করে দেব। দেখুন আবারও সেই একই অপশনে আমরা চলে এসেছি। তো চাইলে আমরা এভাবেও আসতে পারি, আবার ব্যাগে গিয়ে আমরা ডাইরেক্ট ডোমেন সেকশন থেকে ডোমেনে ক্লিক করে আমরা চলে আসতে পারি। তো আমি ডোমেনে ক্লিক করে আমি সেই অপশনটাতে চলে যাচ্ছি। দেখুন এখানে আমাদের ডোমেন্স এবং নিচের দিকে দেখুন আমাদের মেন ডোমেনটা দেখাচ্ছে এবং উপরে একটি সাবডোমেন আমার ক্রিয়েট করা আছে সেটিও দেখাচ্ছে। তো এখান থেকে দেখুন রাইট সাইডে এখানে দেখুন ক্রিয়েট আ নিউ ডোমেন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনটাতে আমরা নতুন একটি subdomain ক্রিয়েট করতে গেলে এটাকে আমরা ক্লিক ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখুন আমাদের দেখাচ্ছে ক্রিয়েট আ নিউ ডোমেন। তো আমরা এখানে এক্সাম্পল হিসেবে দেখুন এখানে দেয়া আছে my dot example dot com. তো আমাদের মেন ডোমেনের আন্ডারে সামনে যে শব্দটি আমি লিখব সেই শব্দটি লেখার পর ডট দিয়ে আমাদের মেন ডোমেনটা লিখতে হবে। এটি হচ্ছে সাবডোমেন। তো আমার ডোমেনটি যেহেতু Salman Khan S E O dot com, তো আমি Salman Khan এসইওর পূর্বে কিছু অক্ষর বসিয়ে দেবো। এটি হচ্ছে আমার সাবডোমেন। তো L N R dot Salman Khan S E O dot com, মানে এল এন আর শব্দটি আমি বসিয়ে দিচ্ছি। আমার যেহেতু ডোমেনটির নাম একটু বড় তাই আমি সংক্ষিপ্ত কিছু অক্ষর বসিয়ে দিচ্ছি। তো এটি হচ্ছে আমার সাবডোমেন। এল এন আর হচ্ছে আমাদের সাবডোমেন এবং Salman Khan S E O dot com হচ্ছে মেন ডোমেন। তো মেন ডোমেনের পূর্বে যে শব্দটি বসানো হয় সেটি হচ্ছে আমাদের সাবডোমেন। তো এখানে আমি আমার ডোমেনটি বসিয়ে দিলাম। এখন নিচে দেখুন আমাদের অটোমেটিক্যালি সাবডোমেনটি এখানে শো করতেছে হোম। এখানে শেয়ার্ড Command root home slash main domain public H T M L with Salman Khan S E O dot com. তো এখানে আমরা এটা আনচেক রাখবো এবং নিচের দিকে দেখুন, দেখুন আমাদের এখানে সাবডোমেনটি দেখাচ্ছে এবং এখানে সাবমিটে আমরা ক্লিক করে দেব। জাস্ট এখানে আর কোনো কিছু করার দরকার নেই, জাস্ট সাবমিটে ক্লিক করে দেব। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেখুন আমাদের একটি সাবডোমেন ক্রিয়েট হয়ে গেছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন success, you have successfully created the new subdomain. তো আমরা সাবডোমেনটি ক্রিয়েট করে ফেলেছি। এখন দেখুন উপরের দিকে L N R dot Salman Khan S E O dot com নামে একটি সাবডোমেন আমাদের তৈরি হয়ে গেছে। এখানে যদি আমরা ক্লিক করি, দেখুন এই যে হোম বাটন দেওয়া আছে, হোমের যে আইকনটা দেওয়া আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের আমাদের রুট ফোল্ডারে নিয়ে যাবে, আমাদের যেখানে ফাইলগুলো ইনস্টল হবে সেখানে আমাদের নিয়ে যাবে। দেখুন এখানে আমাদের নিয়ে গেছে এবং আমরা এটাকে যদি কেটে দেই, কেটে দিয়ে এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমাদের ওয়েবসাইটের প্রিভিউ দেখাবে। যদিও এখানে এখন কিছু দেখাচ্ছে না। এখানে আমরা WordPress ইনস্টল করে আমাদের এখানে সাইটটি তৈরি করব। তো দ্বিতীয় স্টেপে আমরা দেখব কিভাবে এই সাবডোমেনের আন্ডারে একটি WordPress ইনস্টল করা যায়। সেজন্য আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে গিয়ে আমাদের সি প্যানেলের যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে চলে যাব। তো ব্যাগে যাচ্ছি, আবার ব্যাগে যাচ্ছি। এখানে দেখুন সি প্যানেলের যে ড্যাশবোর্ডটি আছে, লগ ইন করার পর এখানে একদম নিচের দিকে চলে আসবো স্ক্রল ডাউন করে। এখানে দেখুন সফটাকুলাস অ্যাপস ইনস্টলার নামে একটি অপশন আছে। এখানে প্রথমেই দেখতে পাবেন WordPress সফটওয়্যারটি দেখতে পাবেন এবং রাইট সাইডে উপরের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে সার্চ বক্সে জাস্ট সফটাকুলাস নাম লিখে দেবো। এখানে শুধু সফট লিখলেও হবে, আমি সফটাকুলাস লিখে দিচ্ছি। এখানে ক্লিক করলেও আমরা সেই WordPress ইনস্টল করার যে অপশনটি সফটাকুলাস সেখানে আমরা চলে যেতে পারবো। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেখুন আমরা এই WordPress ইনস্টল করার যে অ্যাপস ইনস্টলার সেখানে আমরা চলে এসেছি। এখান থেকেও আমরা চাইলে ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করতে পারি। তো আমি ব্যাগে চলে যাচ্ছি এবং ড্যাশবোর্ড থেকে নিচের দিকে গিয়ে আমি ইনস্টল করে দেখাচ্ছি। তো এখান থেকেও আমরা করতে পারি, একই কথা। তো আমি ক্লিক করে দিচ্ছি ওয়ার্ডপ্রেসে এবং নিচের দিকে যাব, ইনস্টল নাও যে বাটনটি দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করে দেব। এরপরে প্রথমে আমরা আমাদের ডোমেনটিকে সিলেক্ট করব, আমরা কোন ডোমেনের আন্ডারে ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করব। তো আমি ইতিপূর্বে যে ডোমেনটি সিলেক্ট করে ক্রিয়েট করেছি সেটিকে আমি সিলেক্ট করে দিচ্ছি L N R dot Salman Khan S E O dot com. এখান থেকে এইচটিটিপিএস যদি আপনার ওয়েবসাইটে সার্টিফিকেটটি এসএসএল সার্টিফিকেটটি নেওয়া থাকে তাহলে এইচটিটিপিএস রেখে দিবেন। এখানে দেখুন বাই ডিফল্টভাবে six point six point two এটি আমাদের এখানে বাই ডিফল্টভাবে সাপোর্ট করতেছে, নতুন ভার্সন, এটি আমরা রেখে দেব। দিয়ে নিচের দিকে চলে যাব।
এখানে সাইট সেটিংস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে বাই ডিফল্টভাবে মাই ব্লগ লেখা আছে। আপনি চাইলে এখানে আপনার ওয়েবসাইটের যে নামটি সেটি আপনি এখানে প্রোভাইড করতে পারবেন। আমি যেহেতু এই ওয়ার্ডপ্রেসটিতে আমি পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি, সেহেতু আমি লিখে দিচ্ছি আমার সাইট নেম মাই পোর্টফোলিও। তো আমি লিখে দিচ্ছি মাই পোর্টফোলিও এবং সাইট একটি ডেসক্রিপশন এই বক্সে নিচের দিকে এখানে দিয়ে দিতে হবে। তো আপনাদের ওয়েবসাইটের যে স্লোগানটি হবে সেই একটি এক লাইনের একটি এক লাইনের একটি ডেসক্রিপশন দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি মাই পোর্টফোলিও ওয়েবসাইট। এখন দেখুন রাইট সাইডে অ্যাডমিন অ্যাকাউন্ট, এখানে আমাদের অ্যাডমিনের একটি ইউজার নেম দিয়ে দিতে হবে। বাই ডিফল্টভাবে এখানে অ্যাডমিন লেখা থাকবে, সেটিকে আপনারা পরিবর্তন করে দিয়ে দিবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার নামটি ডোমেনের সাথে সংযুক্ত, দিয়ে দিচ্ছি। এখন এখানে একটি শক্ত পাসওয়ার্ড দিয়ে দিবেন, অ্যাডমিন পাসওয়ার্ড। এখানে চাইলে রাইট সাইডে দেখতে পাচ্ছেন কি চাবির মতো একটি অপশন, এখানে চাইলে আপনি জেনারেট করে নিতে পারেন পাসওয়ার্ডটি, স্ট্রং পাসওয়ার্ড। তো আমি এটি নিচ্ছি না, নিলে আবার এটি কপি করে রেখে দিতে হবে। আমার নিজের জানা একটি পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, আমার নিজের মতো করে আমি বানিয়ে দিচ্ছি। তো আপনারা বানিয়ে দিবেন, বাট স্ট্রং পাসওয়ার্ড দিবেন, না হলে জেনারেট করে নেবেন এবং সেটি কপি করে রেখে পরে এটি পেস্ট করে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এখন নিচের দিকে চলে যাব। এখন দেখুন এখানে অ্যাডমিন ইমেল, এখানে একটি ইমেল দিতে হবে, যেটি আপনার ওয়েবসাইটের ইমেল, সেটি আপনি এখান থেকে এখানে দিয়ে দিবেন। আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি। তো এখন দেখুন নিচের দিকে চলে যাব। নিচের দিকে দেখুন দেখতে পাচ্ছেন সিলেক্ট প্লাগইনস, এখানে ল্যাঙ্গুয়েজটা যেটা আছে বাই ডিফল্টভাবে ইংলিশ, এটাই রাখবেন। আপনারা চাইলে পরিবর্তন করে বাংলা দিতে পারেন, বাট এটা ইংলিশ রাখাটাই বেটার। এখানে সিলেক্ট প্লাগইন, এই প্লাগইনে আপনারা চাইলে ওয়ার্ডপ্রেসের সাথে কিছু বাই ডিফল্ট নতুন প্লাগইন এখানে শো করতেছে, দেখাচ্ছে। আমি এখান থেকে সিলেক্ট করবো না, সিলেক্ট করলে প্লাগইনগুলো ই হয়ে যাবে, ইনস্টল হয়ে যাবে। এখানে দেখুন অ্যাডভান্স অপশনস, এখানে আছে ডাটাবেস নেম। আমরা যদি ম্যানুয়ালি ওয়ার্ডপ্রেস থেকে ইনস্টল করতাম এই cPanel থেকে না করে, তাহলে আমাদের এই ডাটাবেস নেমগুলো ক্রিয়েট করতে হতো। যেহেতু আমরা cPanel থেকে আমরা ওয়ার্ডপ্রেসটিকে ইনস্টল করতেছি, সেহেতু এখানে অটোমেটিকভাবে ডাটাবেসগুলো সেট আপ হয়ে গেছে। তো এখানে আমরা কিছুই করব না, এভাবে রাখবো। এবং নিচের দিকে দেখুন সিলেক্ট থিমস, সিলেক্ট থিমে আমরা ক্লিক করলে এখানে দেখবেন কিছু থিমস আমাদের জন্যে বাই ডিফল্টভাবে দেখাবে, বাট এটা কিন্তু বাই ডিফল্টভাবে প্রথমটা ইনস্টল হয়ে যাবে। বাট এখান থেকে চাইলে আপনারা পরিবর্তন করে সিলেক্ট করলেই আপনারা সেটা ইনস্টল হয়ে যাবে। বাট আমি চাচ্ছি না এখন পরিবর্তন করতে, আর তাই আমি এগুলোকে মিনিমাইজ করে দিচ্ছি। এখানে কিছু করার দরকার নাই, জাস্ট এখান থেকে এখানে অ্যাডমিন ইমেলটি দিয়ে ইনস্টলে ক্লিক করে দেব।
দেখুন আমাদের ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে কেটে দিচ্ছি, দেখুন congratulations, the software was installed successfully, আমাদের সাকসেসফুলি ইনস্টলড দেখাচ্ছে। সো এখানে যদি আমরা নিচের দিকে দেখুন একটি ইউআরএল দেওয়া আছে, এই ইউআরএল যদি আমরা ক্লিক করি তো আমাদের ওয়েবসাইটটি প্রিভিউ দেখাবে এবং তার নিচে আরেকটি দেখাচ্ছে, এটিকে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের ব্যাকএন্ডে লগ ইন করার যে প্যানেলটি সেটি আমাদের সামনে শো করবে। দেখুন এখানে যদি আমরা ক্লিক করি, নতুন ট্যাবে যদি ওপেন করি তো আমাদের সাইটটি প্রিভিউ দেখাবে। দেখুন আমাদের ওয়েবসাইটটি ইনস্টল হয়ে গেছে এবং এখানে আমাদের প্রিভিউ দেখাচ্ছে। এবং লগ ইন এটাই যদি আমরা ক্লিক করি ডাব্লিউপি অ্যাডমিনে, দেখুন আমাদের লগ ইনের যে প্যানেলটি সেটিও চলে এসেছে। তো এভাবে চাইলে একটি সাবডোমেইন ক্রিয়েট করে আপনারা একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন সেখানে WordPress ইনস্টল করে। তো ভিডিওটি যদি আপনাদের জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। এবং আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে নেক্সট টাইমে একটি ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয়, একটি পোর্টফোলিও ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয় এবং WordPress ওয়েবসাইট কিভাবে কাস্টমাইজ করতে হয় সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমি সামনে ভিডিওতে আসব, আপনাদের দেখাবো। সো যদি আমরা এই সাইটটিকে এখন লগ ইন করি আমাদের পাসওয়ার্ড অ্যাডমিন দিয়ে, দেখুন আমাদের ওয়েবসাইটটি চলে এসেছে। এখন আমরা চাইলে এখানে আমরা ইচ্ছা মতো আমাদের পোর্টফোলিও ওয়েবসাইট অথবা ই কমার্স ওয়েবসাইট অথবা ও কমার্স ওয়েবসাইট, যে কোনো ওয়েবসাইট, যে কোনো ধরনের ওয়েবসাইট আমরা এখন তৈরি করতে পারি। যদি আমরা এখান থেকে ভিজিট করি সাইটটিকে, দেখুন আমাদের সেই ফ্রন্ট পেজে আমাদের নিয়ে আসছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি ভিডিওটি একটু আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে। ভিডিওটি ছিল একদম বিগিনারদের জন্যে, আর যদি আপনারা অ্যাডভান্স লেভেলের হয়ে থাকেন, যদি জেনে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। সো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then, bye bye.